ইউনাইন বাংলার প্রতিনিধি যিনি ছিল তোমার গুণ এবং ভর্ষণ মামলার একের পর এক খবর ব্রেক করেছেন গোটা বাংলার মানুষের সামনে নিয়েছেন সেই সব তথ্য যে তথ্য নানা মহল থেকে নানাভাবে চাপা দেওয়া হচ্ছিল আর আজও সৌরভ তথ্য এমন একটা বিস্ফোরক তথ্য একটা বিস্ফোরক এক্সক্লোসিভ দিয়েছে আপনাদের সামনে যে তথ্য দেখলে আপনারাও চমকে উঠবেন আপনারাও প্রশ্ন করবেন যে এটা হলো তাহলে এটা এতদিন কেন আমরা জানতাম না কি সেই তথ্য জানাব আপনাদের নিশ্চয়ই আপনারা এতদিনে জেনে গেছেন যে তিলোত্তমাকে তিলোত্তমার এই কাণ্ডের পর মা বাবার কাছে হাসপাতাল থেকে বারবার ফোন গেছে এই কথা বলেছেন তিলোত্তমার মা এবং বাবা একবার নয় একবার ফোন গেছে আর দুবার তিনবার তিনবার প্রত্যেকবারই তিলোত্তমার কি হয়েছে ফোনে মা বাবার কাছে তার বয়ানে বারবার বদল এসেছে প্রথমে ফোন করা হয় প্রথমে ফোন করে বলা হয় তিলোত্তমা অসুস্থ আবার ফোন করা হয় বলা হয় তিলোত্তমা এমার্জেন্সিতে আরো একবার ফোন করা হয় ঘটনার দিন নয় আগস্ট তৃতীয়বার ফোন যায় তিলোত্তমার মা বাবার কাছে বলা হয় আপনারা হাসপাতালে আসুন আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে সকাল এগারোটার পর প্রত্যেকবার ফোন করে জানানো হয় আত্মহত্যার কথা মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি ফোন করেন প্রথম যে ফোন তিলোত্তমার মা বাবার কাছে গেছিল আজ পর্যন্ত কোন বাংলা কোন ন্যাশনাল চ্যানেল সেই ফোন আপনাদের শোনাতে পারেনি তিলোত্তমার মা বাবার কাছে হাসপাতাল থেকে প্রথম যে ফোন যায় প্রথম যে কথোপকথন হয় হাসপাতাল থেকে অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি ফোন করেন তিলোত্তমার মা বাবাকে সেই ফোন সেই বিস্ফোরক অডিও ক্লিপ শোনাবো আপনাদের আজকের আমাদের এই ব্রেকিং এক্সক্লুসিভের প্রথম পার্ট শুনুন

ওর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েটলি আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো সেটা তো ডাক্তাররা বলবে আপনারা গেলে আমরা আমরা আপনার নাম্বারটা যোগার করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন কি হয়েছে সেটা বলো না তুমি পেশনট পেশনট শরীরটা খারাপ ভর্তি বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে ও কি জ্বর হয়েছে

মা বাবাকে খবর দিচ্ছেন কি না তিল তোমার শরীর খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন বাবুন ততক্ষণে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তারা দেখতে পেয়ে গেছে তিলক তোমার নিথর ক্ষত বিক্ষত দেহ তারপরেও মা বাবার কাছে ফোন হচ্ছে কি বলে যে আপনারা একটু আসতে পারবেন তিলক তোমার কি শরীর খারাপ হয়েছে একটু ইমিডিয়েট আসতে পারবেন বাবার গলা উদ্বেগ মাই গলা উদ্বেগ মা পাঁচ থেকে বলছেন কি হয়েছে মેર বাবা বলছেন হঠাৎ করে কর্মস্থল থেকে হাসপাতাল থেকে কেন আচমকা ফোন আসছে সকাল বেলায় অথচ যিনি ফোন করছেন তার গলাটা শুনলেন একবার কেমন গলা আচ্ছা দ্বিতীয়বার যখন ফোন গেল তখন কি বলা হলো এবার শুনুন সেকেন্ড অডিও কল কি হয়েছে কি শুনে বলুন একটু ওনার অবস্থা খুবই খারাপ ওনার অবস্থা খুবই খারাপ আপনি যত দ্রুত তাড়াতাড়ি পারবেন চলে আসুন

দ্বিতীয় ফোনটা আপনি শুনলেন দ্বিতীয় ফোনে গলা আরেকটু উদ্বেগ বাড়লো ততক্ষণেও কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ জানে তিলোত্তমার আসলে কি হচ্ছে কিন্তু তারপরেও মা বাবার কাছে ফোন যাচ্ছে হাসপাতাল থেকে বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি আসুন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি আমি কোনো ডাক্তার বলছি না এটা হলো দ্বিতীয় ফোন কল এরপর পরেই নাটকের ক্লাইম্যাক্স যাকে বলে হাসপাতাল কর্তৃপক্ষ কতটা অমানবিক হলে এই ঘটনা ঘটাতে পারে শোনাব আপনাদের তৃতীয় ফোন কল হাসপাতাল থেকে গেল মা বাবার কাছে শুনুন

কার্যত নিরুত্তাপ গলায় যে হাসপাতালের একজন ডাক্তার দীর্ঘদিন সেই হাসপাতালে রয়েছেন সেই হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার মা বাবাকে বলছেন নিরুত্তাপ কার্যত পেশাদারিত্বের মোড়কে একটা গলায় যে তাড়াতাড়ি আপনার মেয়ে বোধ হয় আত্মহত্যা করেছেন মারা গেছেন বোধহয় কিছু একটা হয়েছিল আমার সহকর্মী সৌরভ দত্ত রয়েছেন এই মুহূর্তে সৌরভের কাছে একবার যাবো সৌরভ হাসপাতাল থেকে তিনবার ফোন গেল মা বাবার কাছে প্রথম দুবার কার্যত কিছুই মানে অসুস্থ একটু আসতে পারবেন অসুস্থ একটু শরীর খারাপ আগে থেকেই ছিল কি এমন একটা অভিনয় করা হচ্ছে আমি খুব সচেতন ভাবে অভিনয় কথাটা ব্যবহার করলাম সৌরভ আমার ভুল হলে আমাকে মার্জনা করে দি আমি খুব হয়তো বেশি বাড়িয়ে বলতে পারছি কিন্তু এইভাবে ফোন গেল অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছ থেকে সোরা মা বাবার কাছে যেখানে তারা হাসপাতাল কর্তৃপক্ষ দেখতে পাচ্ছে একটা নিথর দেহ একটা ক্ষতবিক্ষত দেহ তাও একটা চিকিৎসকের দেহ পড়ে রয়েছে মা বাবাকে সত্যিটা প্রথমেই ফোন করে একটু মানবিক ভাবে এই কথাটা বলা গেল না সৌরভ দীপ দেখো মানবিকতার প্রশ্নের পরে আসবো আগে বলি যে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল যে আরজি কো মেডিকেল কলেজ হাসপাতালে তরফে কে ফোন করেছিলেন এই মৃতার পরিবারকে আমরা সেই কন্টশট 29 বাংলায় শুনিয়ে দিলাম যে কে ফোন করেছিলেন শুধু নয় কি কি বলেছিলেন প্রথম ফোন 10টা 53 মিনিট 11 সেকেন্ডের ফোন সেই ফোনে বলা হলো আপনার মেয়ে অসুস্থ হয়ে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আপনারা তাড়াতাড়ি আসুন বাবা যখন বারবার জিজ্ঞেস করছেন কি হয়েছে মা বলছেন পাশ থেকে ওর তো ডিউটি ছিল কি হয়েছে কোন কথার উত্তর দেননি শুধু বলা হয়েছে আপনার মেয়ে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ওর শরীরটা খারাপ আপনারা আসুন এটা দশটা তিপ্পান্ন মিনিট তারপর পরবর্তী ক্ষেত্রে পাঁচ থেকে আট মিনিট অন্তর ফোন পরবর্তী ছেচল্লিশ সেকেন্ডের ফোন সেই ছেচল্লিশ সেকেন্ডের অডিও ক্লিপ যেটা আমরা আমাদের দর্শকদের শোনালাম সেখানে এবার বদলে হলো যে আমরা তাকে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি ডাক্তার বাবু তাকে দেখছেন একটা সিন ক্রিয়েট করা হলো বাবা সামনে একটা দৃশ্যপট ক্রিয়েট করা হলো প্রথম অডিও ক্লিপে মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপার বললেন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি পরের দৃশ্যপট ছেচল্লিশ সেকেন্ডের অডিও ক্লিপ বললেন এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি ডাক্তাররা দেখছেন তারপর আঠাশ সেকেন্ডের তৃতীয় ফোন সেখানে বলা হলো যে অনেকক্ষণ আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম যে বিষয়টা হচ্ছে আপনার মেয়ে হয়তো সুসাইড করেছে আপনারা তাড়াতাড়ি আসুন এই বলে কোনটা কেটে দেওয়া হয় প্রশ্ন হলো এত নির্লিপ্তভাবে একটা সংবাদ জানানো হচ্ছে কর সেনগুলোকে দিল তার কারণ মহিলা এসিস্টেন্স সুপার নিজে বলছেন তিনি সকলের সামনে রয়েছেন হাসপাতালে রয়েছেন তাহলে সকলের সামনে যখন রয়েছেন সেই ঘটনাস্থলে উপস্থিত অধ্যক্ষ উপাধ্যক্ষ বিভাগীয় প্রধান পুলিশ প্রশাসন কেন মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপারকে এগিয়ে দিল এই কথাটা বলার জন্য ওখানে আর কেউ কেন এলেন না বয়ানটা তাহলে কি মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপারের কাঁধে বন্দুক রেখে ফায়ার করা হলো ইনফরমেশনটা এমন ভাবে দেওয়া হলো যেটা পরিকল্পনা ছিল যে পরবর্তী ক্ষেত্রে এটাকে সুসাইড হিসেবে দেখানো হবে সেই জন্য একটা ঘটনাক্রম তৈরি করা হলো গুরুতর অসুস্থ এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাচ্ছি তারপর বললাম সুসাইড এই দৃশ্যপট তৈরি করলো যে দৃশ্যপটটা পরবর্তী ক্ষেত্রে এখানকার দুনিয়ার চিকিৎসকেরা দেহ আটকে বাঞ্চাল করে দিয়েছেন সেটাই কি তাহলে আসল পরিকল্পনা ছিল নটা পঁয়তাল্লিশে থানায় বিধি এন্ট্রি করার সময় যে তথ্য দেওয়া হয়েছে দুটো পঁয়তাল্লিশের সময় পরবর্তী ক্ষেত্রে এফআইআর যেটা গুণ্য হয়েছে সেখানে এম বিপি বলেছেন বিভাগীয় সুমিত তপাদার ডক্টর সুমিত রায় তাকে নটা পঁয়তাল্লিশ মিনিটে ইনফর্ম করেছেন এবং তিনি অধ্যক্ষকে জানিয়েছেন তাহলে দশটা মিনিটের প্রথম ফোনে তিলোত্তমাজ কি বেঁচে উঠলেন চাপা দেওয়া হলো কেন এই প্রশ্ন আমরা তুলছি এই প্রশ্ন গোটা বাংলা তুলতে সৌরভ তুমি কানেক্ষণ আগে তিলোত্তমার মা বাবা পরিবারের সঙ্গে কথা বলেছিলে তারা কি বললেন কি জানালেন তারা টিম নাইন বাংলাকে গোটা বাংলার মানুষ শুধু কার একবার আপনাদের কাছে যে ফোন আসে মত চারটে ফোন এসেছিল কোন ফোনে কি বলা হয়েছিল কি কি বলেছে প্রথম ফোন এলো 10টা 53 ওনার ফোনে তো বলল হ্যাঁ 10টা 53 তে ফোন আসলো বলল মা পলছেনা এটা মহিলা কণ্ঠ হ্যাঁ মহিলা কণ্ঠ তখন বলল যে হ্যাঁ আমি বললাম ভাই কি হজি আপনারা আমি অসুস্থ আপনারা তো তাড়াতাড়ি চলে আসলে করে বলেই হোটটা হটকাড়েলি ও তো সঙ্গে সঙ্গে মায়ের মন

আমি ডক্টর নই ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি ওখানে ডক্টর থাকবেন ওনারাই জানবেন আপনারা তাড়াতাড়ি আসুন তারপর তারপরে ধরুন আবার ঠিক করে দু তিন মিনিট পরেই আমরা যখন গাড়িতে উঠে বসেছি তখন আবার কল এলো তখন ওই বললো আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি আপনার মেয়ের মনে হচ্ছে সুইসাইড করেছে তখন উনি বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি আপনাদের তো তখন বলার চেষ্টা করছিলাম আপনার মেয়ে মনে হয় সুইসাইড করেছে হয়তো সুইসাইড করেছে কিছু মারা গেছে